আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দেবে, ডিগ্রি তৃতীয় বর্ষ ইংলিশ নিয়ে অনেকেই সবাই কিন্তু আসলে টেনশনে আছে যে আসলে কী করে পাশ করা যায়। একদম চূড়ান্ত শেষ মুহূর্তের ফাইনাল সাজেশন, জাস্ট একবার সাজেশনটা ফলো করো, ফলো করে চলে যাও। ইনশাআল্লাহ আমার মনে হয় যে যদি একটু চর্চা করো 100% সবাই পাশ করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। তো চলো সরাসরি একদম শেষ, আর কোনো ডিগ্রি তৃতীয় বর্ষ 2024-এর পরীক্ষা আর কোনো সাজেশন আমরা দিব না, এটি শেষ সাজেশন। এই জন্য তো অনেকে রিকোয়েস্ট করছিল, এই জন্য সাজেশনটা আপলোড করেছি। দেখতে পাচ্ছ আমাদের আলামিন একাডেমির সাজেশন এখানে তো আমরা দেখি নেই। প্রথমে আমরা দেখব প্যাজেস। প্যাজেস আসলে হুবহু কমন পড়ে না, তারপরেও কিছু ইম্পর্টেন্ট প্যাজেস এখানে দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে climate change is one of the most, দুই নম্বরে money can not buy happiness, তিন নম্বরে today women are playing important roles, তিন নম্বরে violence is a concern there, doctor Yunus Grameen Bank, Tagore education, তারপর globalization, democracy system, good manner form, তারপরে culture is can be excellent. এই কয়েকটা প্যাজেস যা দেখে যাবে, যাদের কাছে বই আছে তারা দেখতে পারবে, আর যাদের কাছে বই নেই তারা কিন্তু দেখতে পারবে না। আমাদের সেকেন্ড একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে এই যে আলামিন একাডেমি। আমাদের আলামিন একাডেমির মধ্যে যদি যাও তোমরা, তাহলে ওখানে দেখতে পারবে ধারাবাহিকভাবে রিটার্ন অংশগুলো সুন্দরভাবে অটো ফরম্যাটগুলো ওখানে দেওয়া আছে, তোমরা সেখান থেকে অটো ফরম্যাটগুলো সংরক্ষণ করে নেবে। এখন আমরা চলে আসি ফিল ইন the, অর্থাৎ গ্রামাটিক্যালের মধ্যে 20 মার্কে তোমরা কীভাবে পড়বে। শেষ মুহূর্তে এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। 100% যেগুলো আসবে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ, ডাব্লিউএইচ কোশ্চেন, রিয়ারেঞ্জ, একদম সহজ সহজ হচ্ছে রিয়ারেঞ্জ, তারপরে চেঞ্জিং ওয়ার্ড, যে কোনো পাঁচটা দিতে হবে, punctuation mark, right form of verb, এইগুলোর মধ্যে তোমার যেটা পাঁচটা ছয়টা পছন্দ হয় সেগুলো শুধু দেবে এইগুলো। আর ট্রান্সলেশন আছে, ওগুলো কঠিন, ওগুলো দেওয়ার দরকার নেই, হুবহু কমনও পড়ে না, এগুলো জাস্ট পড়ে যাবে, 100% কমন পাবে। আর ট্রান্সলেশন যারা পড়তে চাও তারা বোর্ড প্রশ্ন বিগত সালের 2015 থেকে পড়ে, 15 থেকে 22 সাল পর্যন্ত পড়ে যেও। আর এখানে আছে কারেকশন, অ্যান্টোনাইমস, এই যে ট্রান্সলেশন যারা আছে তাদের এক্সট্রা অ্যান্টোনাইমস 60টা দেওয়া আছে আমাদের সাজেশনে, 60টা পড়লে 100% কমন পাবে, 3-4টা। ওকে, এখন আমরা আসি রিটার্ন পার্ট, 50 মার্কের যে রিটার্ন পার্ট আছে সেটা প্রথমে আলোচনা করবো। প্যারাগ্রাফ, যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা পড়বে মাত্র 3টা প্যারাগ্রাফ। প্রাইস হাইক অথবা food adulteration, Facebook, internet, email, mobile phone, এই তিনটা কিন্তু ক্যাটাগরি একটাই, একটা পড়লে তিনটার উত্তর দেওয়া যাবে। আর হচ্ছে পলিউশন নিয়ে একটা আসবে, এয়ার পলিউশন হতে পারে, environment pollution, climate change, global warming. যারা দুর্বল স্টুডেন্ট আছে ওই তিনটা পড়বে। আর যারা একটু রিস্ক নিতে চাও না তারা কিন্তু এইগুলো পড়বে: tree plantation, deforestation, drug addiction or smoking, winter morning, national flag, friendship, corruption in Bangladesh, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু চর্চা করে যেও। যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকেও বলি যে করাপশন ইন বাংলাদেশ এটা একটু পড়ে যেও। এই তিনটা মাত্র প্যারাগ্রাফ পড়লেই আনাপ। আর বাকি রিপোর্টের কথা যদি বলি, মাত্র 3টা রিপোর্ট পড়ে যাবে। আশা করা যায় ইনশাল্লাহ এবারে 3টে রিপোর্টের মধ্যে কমন পাবে। 1 নম্বর হচ্ছে cultural week annual program in your college, অর্থাৎ কলেজে যে কোনো একটা বার্ষিক অনুষ্ঠান। 2 নম্বর হচ্ছে রিপোর্ট গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে সেভ রিভার সেভ কান্ট্রি, অর্থাৎ ওই যে নদী ভাঙ্গনের বন্যা কবলিত নদীর যে ইয়াটা আছে এটা আপনার পড়ে যাবে, 100% 3টা কমন পাবে। আর যারা একটু এক্সট্রা চর্চা করে চায় তারা বাকিগুলো দেখে যাবো, 3টা বললে আশা করা যায় ইনশাল্লাহ কমন পাবে। এখন তারপরে আমরা আসি, এটা রিপোর্ট তো গেল, এখন চলে আসি লেটারে। লেটারেও মাত্র 3টা করে দেওয়া হবে প্রত্যেকটা suggestion. Write a letter to your younger brother for the importance of reading newspaper, write a letter younger brother, advise him attending class regularly, তারপরে লস্ট his father, এই 3টা পড়লেই হয়ে যাবে, আর বাকিগুলো চর্চা করতে পারো। এরপরে অ্যাপ্লিকেশনের মধ্যেও মাত্র 3টা দেওয়া আছে। Write a application to your principal of your college encouraging setting up common room, seeking permission of the study tour or setting computer club. এখানে যত ইয়া কি কয় প্রিন্সিপালের কাছে যে আবেদনের সিস্টেম আছে, আমাদের একটা মাত্র ফরম্যাট দেওয়া আছে। এটা কোথায় দেওয়া আছে? আমাদের এই যে ইউটিউব চ্যানেল, সেকেন্ড যে ইউটিউব চ্যানেল আছে Alamin একাডেমি, জাস্ট এর আমাদের এই Alaminitbd চ্যানেল যারা দেখতেছো, চ্যানেলের মধ্যে যাও, ওখানে দেখো পিন করা আছে আমাদের চ্যানেলটা, ওখানে গেলে তোমাদের সার্চ করা একদম সহজ হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই এখান থেকে ওই চ্যানেলটার মধ্যে পাবে। তাছাড়া এমনিতে গুগলে ইউটিউবে সার্চ করে তোমরা এই চ্যানেল খুঁজে পেতে একটু কষ্টই হবে। এই আর কি একটা অ্যাপ্লিকেশনের নিয়ম দেওয়া আছে, ওইটা পড়লেই তুমি সবগুলো অ্যান্সার দিতে পারবে, আর তো প্যারা নাই। আর সেকেন্ডলি আর একটা জিনিস এই যে করতে পারো, দ্বিতীয় নম্বর একটা, যেমন কলেজে পারমিশনের জন্য, যেমন স্টাডি ট্যুর, অন্য অন্য জিনিস, একটা পারমিশনের জন্য প্রধান শিক্ষকের কাছে একটা আবেদন, এই দুইটা পড়ে যেও, দুইটা পড়লেই হবে, আর কিছু লাগবে না। আর একটা পড়া যায় জব অ্যাপ্লিকেশন, যারা রিস্ক নিতে চায়, জব অ্যাপ্লিকেশন বলতে কি বোঝায়, সিভি, যারা নর্মালি সিভি লেখার নিয়মটা একটু দেখে যাও, এটা 100% কনফার্ম সম্ভাবনা থাকবে, যদি এবার দিতেও পারে দিলে। আচ্ছা, এখন আসি এসে পার্ট। এসে মানে কম্পোজিশন। কম্পোজিশনের মধ্যে তিনটা পড়বে, student and social service, students politics, patriotism, the happiness day of the your country অথবা your first day at college, এই তিনটা পড়লেই হয়ে যাবে, আর বাকিগুলো দেখে যেতে পারো। তারপর হচ্ছে অ্যাম্পলিফাই, অর্থাৎ এটা হচ্ছে ইয়া তোমার স্টোরি, স্টোরি পড়বে failure in the pillar of success, tit for tat, এই স্টিচ ইন টাইম সেভ 9, আর বাকিগুলো দেখে যেতে পারো। তারপরে রিটার্ন ডায়লগের মধ্যে আছে, ডায়লগের আমাদের অটো ফরম্যাট দেওয়া আছে আমাদের Alamin একাডেমি ইউটিউব চ্যানেলে, ওটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে চেষ্টা করবো দেওয়ার জন্য। আসলে আমি খুব ব্যস্ত, সময় পাচ্ছি না, ওই ভিডিওটা দেখলে তোমরা অটো ফরম্যাট সব ওই একটা পড়লেই হবে। Dialogue between two friend, use abuse internet or mobile phone, okay. তারপরে write a dialogue between your friend, price hike, ওই আমাদের একটা ব্যাড সাইড পড়লে সব হবে, রোড অ্যাক্সিডেন্ট, ওই একটাই একটা ডায়লগ পড়লে সবগুলো দিতে পারবে।
প্যারা নেই। তারপর হচ্ছে পোস্টারের শর্টকাট নিয়ম আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকেও তোমরা পোস্টারের নিয়ম তিনটা দেওয়া আছে, তিনটা দেখলে এই তিনটা তোমরা dengue fever, patriotism, marriage, student revolution এগুলো সবই তোমরা পারবে। মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ডেঙ্গু ফিভার আর হচ্ছে স্টুডেন্ট রেভলিউশন, ছাত্র আন্দোলন, এই 1 আর 3 এটা দুটো দেখে যেও। যে কোনো পাঁচটা দিতে হবে, আমি অনেকগুলোই বললাম, তোমাদের যেটা যেটা সুবিধা হয়। তো আমার কাছে মনে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট সবচেয়ে সহজ। অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে one advertisement on student movement most important. এরপরে advertise your company need labour or office assistant, এটা একদম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটাই আমার মনে আসবে। রাইট অ্যাডভার্টাইজমেন্ট সেল ফ্ল্যাট, অর্থাৎ হচ্ছে বিক্রয় নিয়ে যে কোনো একটা, এই তিনটা বললেই এনাফ, তিনটা অ্যাডভার্টাইজমেন্ট পড়ে যাবো হয়ে যাবে। তারপরে ট্রান্সলেশনের মধ্যে যে কিছু আছে যেগুলো 100% দেওয়া আছে, ট্রান্সলেশন অল্প মাত্র 90%, শুধু জাস্ট সেগুলো বললেই হবে, আর কিছু করতে হবে না। এই তো বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। আমারও হাতে খুব কম সময়, শেষ মুহূর্তে সাজেশনটা আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আসলে সময় পাই নাই, এই জন্য দুঃখিত। পরবর্তীতে ইনশাআল্লাহ আগামী বছর আমি চেষ্টা করব ভালোভাবে তোমাদের জন্য আর একটু উন্নত মানের সাজেশন তৈরি করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর যাদের সাজেশন উত্তর লাগবে, যদি আমি সময় পাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি দিয়ে দিতে পারি।